সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেশকাত অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ উনিশ নভেম্বর রোজ বুধবার। আজকে আমরা ষাটটি গরু ডেলিভারি দিচ্ছি মুন্সিগঞ্জ ডিগিরপাড় এবং নারায়ণগঞ্জ সোনারগাঁয়। ষাটটি গরুর মধ্যে রয়েছে তিরিশ লিটারের একটি দুধের গাভী বাচ্চা, একটি ব্রাহ্মা বাচ্চা, একটি আরসিসি এবং বাকিগুলো হলো যে বর্ডারি শাহিওয়াল। তো প্রথমে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে একটি তিরিশ লিটারের দুধের গাভী। বর্তমানে আমরা তিরিশ লিটার এই গাভী থেকে দুধ পাচ্ছি। এটি মূলত হলো যে গাভী বাচ্চা আমরা ক্রয় করেছি। এই গাভী থেকে প্রথমের দিকে চল্লিশ লিটার দুধ আসতো, বর্তমানে আমরা তিরিশ লিটার দুধ চেক করে নিয়েছি এই গাভীটি। যেহেতু বাচ্চা পাঁচ মাসের, এটি দুটি হলো যে মুন্ডি, বাচ্চাটি হলো বকনা এবং এটি হলো যে মুন্ডি। মুন্ডি থেকে প্রায় এখন বর্তমানে আমরা তিরিশ লিটার দুধ পাচ্ছি। তো এই গরুটি যাবে হলো যে মুন্সিগঞ্জ ডিগিরপাড় আল আরাফা অ্যাগ্রো, আর আল আরাফা অ্যাগ্রো কর্ণধার মোহাম্মদ জুবাইর ভাইয়ের খামারে যাবে এই তিনটি গরু। এর মধ্যে রয়েছে গাভী বাচ্চা এবং একটি ব্রাহ্মা। ব্রাহ্মাটির বয়স মাত্র দশ মাসের মতো এবং এটি জন্মগতভাবেই মুন্ডি এবং ব্রাহ্মা মুন্ডি। দেখুন এর পাগুলো যথেষ্ট পরিমাণে মোটা। তিনটি গরু পাঠিয়ে দিচ্ছি আল আরাফা অ্যাগ্রো। আর আরাফা অ্যাগ্রো কর্ণধার হলো যে জুবাইর ভাই, মুন্সিগঞ্জ ডিগির পাড়ে এই গরুগুলো, এই তিনটি গরু যাবে। খুব শীঘ্রই আমরা বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হব। একটু কুয়াশা পড়লেই আসলে আমরা বর্ডার ক্রস গরু নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। আর বাকি চারটি ক্রয় করেছেন Sufia dairy farm. Sufia dairy ফার্মে অবস্থান হলো যে নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ি, নারায়ণগঞ্জ বন্দর, সোনারগাঁয়ে এই চারটি গরু যাবে। এই চারটি গরুর মধ্যে রয়েছে বর্ডারি শাহিওয়াল, আরসিসি এবং খুব ভালো পার্সেন্টের কিছু গরু রয়েছে। ইতিপূর্বে আমরা বেশ কিছু গরু সুফিয়া ডেইরি ফার্মে হাত বদল করেছি। সুফিয়া ডেইরি ফার্ম প্রথম দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমাদের এই চারটি গরু ক্রয় করলো। ইনশাল্লাহ সামনে আরও বেশ কিছু গরু সুফিয়া ডেইরি ফার্মে আমরা ডেলিভারি দেব। তো এই চারটি গরু ক্রয় করেছেন সুফিয়া ডেইরি ফার্ম, নারায়ণগঞ্জ বন্দরে, সোনারগাঁ। আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই মোট ষাটটি গরু পাঠিয়ে দিচ্ছি মুন্সিগঞ্জ ডিবির পাড় আল আরাফা অ্যাগ্রোতে তিনটি এবং বাকি চারটি হলো যে সুফিয়া ডেইরি ফার্মে। সকল খামারি ভাইদেরকে বলে রাখি যে যারা অনলাইনে মূলত গরু কেনেন তারা অবশ্যই দিনের বেলায় আপনারা বর্তমানে ডেলিভারি নেবেন, কারণ রাতের বেলায় বিভিন্ন রকম ঝুঁকি ঝামেলা হচ্ছে এবং অনেক রকম সমস্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় গরু নামাই নিতেছে রাস্তাঘাটে। তো যারা অনলাইনে মূলত গরু কেনেন অবশ্যই আপনারা দিনের বেলায় ডেলিভারি নেবেন গরুগুলো, তাহলে নিশ্চিতই আপনারা আপনার খামারে গরুগুলো নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।